অল ইন্ডিয়া বৌদ্ধিস্ট ফোরাম ও চুড়াইবাড়ি জ্ঞানোদয় বৌদ্ধ বিহারের যৌথ উদ্যোগে কদমতলা সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকট এক ডেপুটেশন প্রদান করা হয়। মঙ্গলবার সকাল 11:30টা নাগাদ ব্লক আধিকারিক সঞ্জীব দেবনাথের হাতে এ মর্মে এক মেমোরেন্ডাম প্রদান করা হয়। তাদের একমাত্র ও প্রধান দাবিটি ছিল, বিহার রাজ্যের গয়াতে যে বৌদ্ধ বিহারটি রয়েছে, সেই বিহারের কমিটিতে অবৌদ্ধ ধর্মাবলম্বীদের নিয়ে মূল কমিটি গঠন করা হয়েছে। আর এরই প্রতিবাদে সমস্ত ভারতের সঙ্গে তাল মিলিয়ে কদমতলা ব্লকেও বৌদ্ধ ধর্মাবলম্বীরা ডেপুটেশন প্রদান করে। সে বিহারের মূল কমিটি নয় জন সদস্য নিয়ে গঠিত হয়, কিন্তু বৌদ্ধ ধর্মাবলম্বীদের অভিযোগ, সেই নজন সদস্যের মধ্যে মাত্র চারজন রয়েছে তাদের ধর্মের ও অবশিষ্ট পাঁচজনই অবৌদ্ধ। তাই তাদের জোরালো দাবি, মন্দিরের সেই মূল কমিটিতে নজনই বৌদ্ধ ধর্মাবলম্বীদের হতে হবে এবং যেহেতু বিষয়টি পুরোপুরি তাদের ধর্মীয়, তাই তাদের হাতে এর রেশ ছেড়ে দেওয়া হোক। এদিকে এদিনের এই ডেপুটেশনের নেতৃত্বে ছিলেন চুড়াইবাড়ি জ্ঞানোদয় বৌদ্ধ বিহারের সভাপতি রতন কুমার সিংহ, সহ সভাপতি সিদ্ধার্থ সিংহ ও সম্পাদক প্রতাপ সিংহ প্রমুখরা। Bureau report, news Abikal.
আমরা চুরাইবাড়ি জ্ঞানোদয় বৌদ্ধ বিহার পক্ষ থেকে, অল ইন্ডিয়া বুদ্ধিস্ট ফোরাম এবং চুরাইবাড়ি জ্ঞানোদয় বৌদ্ধ বিহারের পক্ষ থেকে আজকে আমরা আমাদের সম্মানিত ব্লক আধিকারিকের কাছে ডেপুটেশনের মাধ্যমে আমরা মেমোরেন্ডাম পেশ করেছি। মূলত মেমোরেন্ডাম পেশ করার কারণটা হচ্ছে গিয়ে, আমাদের বৌদ্ধগয়া পাটনা বিহার, সেখানে আমাদের কিছুদিন পূর্বে একটা কমিটি গঠন হয়েছিল। সেই কমিটি গঠন কিছু স্বার্থান্বেষী লোকের হাতে সেই কমিটিটা তুলে দেওয়া হয়েছে। আমরা বৌদ্ধ জাতি, আমাদের ইষ্টি কৃষ্টি, আমাদের সংস্কৃতি, আমরা চাই যারা আমরা বৌদ্ধ জাতি, আমাদের বৌদ্ধ জাতিদের মাধ্যমেই সেই বিহারের পাটনার বৌদ্ধগয়া পরিচালিত হোক। সেখানে দেখা গেছে কিছু অবৌদ্ধিক লোকের হাতে সেই কমিটিটা তুলে দেওয়া হয়েছে। তাই আমাদের সেই কমিটির সেই বিহার পরিচালনা পুনরুদ্ধারের জন্য আমাদের ইষ্টি কৃষ্টি পুনরায় যাতে বজায় থাকে, আমরা বৌদ্ধ জাতি শান্তিপ্রিয়, সমগ্র বিশ্বে আমরা শান্তির বাতাবরণ দিয়ে যাই। এই ভারতবর্ষের মধ্যে আজকের এই দিনে, আজকের এই সংবিধান, আজকের দিবস সব জায়গাতে পালন হচ্ছে, কিন্তু আমাদের মনে কোথাও একটা দাগ কেটেছে যে যেখান থেকে আমরা শান্তির বার্তা দেই, যেখানে গিয়ে আমরা শান্তি খুঁজে পাই, সেই বিহার আমাদের জ্ঞানোদয় বৌদ্ধ বিহার আমরা আজকে এখানে সমবেত হয়েছি। সেই কারণে আমাদের যে পাটনার বুদ্ধগয়া, সেটা আজকে আমাদের হাতে নেই, সেটা অবৌদ্ধিক কিছু হাতে চলে গেছে। যাতে করে তাদের হাত থেকে পুনরুদ্ধার করা যায়, তার জন্যই আজকে আমাদের এই ডেপুটেশন আকারে আমরা মেমোরেন্ডাম পেশ করার জন্য আজকের একই দিনে গোটা ভারতবর্ষে আমরা যেখানে যেখানে প্রত্যেকটা জায়গাতে ব্লক চত্বরে এবং কি কালেক্টর, ডিএম এবং আমরা প্রাইম মিনিস্টার থেকে শুরু করে চিফ মিনিস্টার থেকে শুরু করে প্রত্যেক জায়গায় আমরা সেই মেমোরেন্ডাম পেশ করেছি। তাই আপনাদের মাধ্যমে আমরা আজকে এখানে এই চুরাইবাড়ি জ্ঞানোদয় বৌদ্ধ বিহারের পক্ষ থেকে আমরা এই কদমতলা ব্লক আধিকারিকের কাছে আমরা মেমোরেন্ডাম পেশ করেছি, যাতে করে এখান থেকেও আওয়াজ উঠুক এবং ভারতবর্ষের প্রত্যেকটা আনাচে কানাচে থেকে আওয়াজ উঠুক, যাতে করে আমাদের বুদ্ধগয়া পাটনা বিহার, যাতে এই মন্দিরের পরিচালনা আমাদের বৌদ্ধিক যারা আছেন, আমাদের বৌদ্ধিকদের হাতে তুলে দেওয়া হয়, যাতে করে এখানে অবৌদ্ধিক লোকেদের হাতে যেটা দেওয়া হয়েছে সেটা আমরা কখনোই মেনে নিতে পারি না। আমরা শান্তিপ্রিয়, তাই শান্তিভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আজকের এই ডেপুটেশন। আবারও আপনাদেরকে সবাইকে ধন্যবাদ এবং বৌদ্ধ জাতি চিরশাসিত হোক, বুদ্ধের জয় হোক, ধর্মের জয় হোক, জ্ঞানের জয় হোক।